আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে japan এ free Vegetables ডিস্ট্রিবিউশন দেখাবো। এখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন সংগঠন তারা অলরেডি Vegetables নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের Vegetables free দেওয়ার জন্য। এখানে দেখেন লাইনের মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে, সবাই এক একটি আইটেম একটি করে নিতে পারবে। এখানে বাঁধাকপি, তারপর অনিয়ন, তারপর মিষ্টি আলু, তারপর অরেঞ্জ এবং মূলা এবং আরও অনেক কিছু আছে। আসলে এই সংগঠনটি প্রতি শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে তারা সাধারণত Vegetables free দিয়ে থাকে। প্রত্যেকে এক একটি আইটেম একটি করে নিতে পারবে। তারা ওয়েট করছে স্বেচ্ছাসেবকদের জন্য, তারা আসলে আসলে দেওয়া শুরু করবে। ধন্যবাদ।